হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সদরঘাটে। এই সদরঘাট থেকে আপনি যেতে পারবেন চাঁদপুর, বরিশাল, বিভিন্ন জায়গায় আপনি যাইতে পারবেন। বিভিন্ন জাহাজ আছে, বড় বড় জাহাজ। আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইতেছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন, এটা হলো Dhaka চাঁদপুর Dhaka. তারপর দেখেন এখানে দেখেন ছোট ছোট নৌকাগুলা দিয়ে মানুষ পার হচ্ছে, এই ঘাট থেকে ওই ঘাটে যাচ্ছে। অনেকে বাজার বাজার করে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে দেখেন এন শাকসবজির বিভিন্ন সবজির হাট আছে, হাটগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখেন অনেক বড় বড় জাহাজ এই সদরঘাটে আমি চলে আসছি আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখানোর জন্য। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। তারপর দেখেন আপনাদেরকে ছোট ছোট নৌকাগুলা দিয়ে মানুষ বিভিন্ন বাজার করতে আসছে, তো এগুলোও দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে দেখেন হাজার হাজার নৌকা। এই সদরঘাটে যারা এখন আসেন নাই তারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন, দেখি আমরা আরো সামনে যাব, আমরা আরো অনেক বিশাল বিশাল জাহাজ দেখব, আপনাদের দেখাচ্ছি। ভিডিওর সাথে থাকুন। এই সাইডটা দেখাচ্ছি, এই সাইডটা দেখাচ্ছি। দেখেন অনেক জাহাজ, দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলা জাহাজ, হাজার হাজার জাহাজ। আর দেখেন লোকজন কিন্তু ছোট ছোট নৌকা দিয়ে পার হচ্ছে। এটা কিন্তু একটা বাজার। এই বাজারে দেখেন এই যে বাজার করে নিয়ে যাচ্ছে সবাই, এই ঘাট থেকে ওপারে যাচ্ছে এই নৌকাগুলা, ছোট ছোট নৌকা দিয়ে। দেখেন যারা এখনো আসেন নাই সদরঘাট আসবেন, অনেক সুন্দর একটা দৃশ্য। তারপরে এই সদরঘাটে মানুষের ভিড় আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওর পাশে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। আপনাদের দেখাচ্ছি, দেখেন সামনে দেখা যাচ্ছে সবগুলো জাহাজ ঘাটে রেখে দিয়েছে, এখান থেকে যাত্রী উঠাচ্ছে। দেখেন ভিতরে সিটগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরে সিস্টেমগুলো অনেক সুন্দর। এক দুই তিন তলা। দেখেন এটা হলো Dhaka চাঁদপুর ঈদগাহ, ঈদগাহ ফেঘাট আলবুরাক, নিউ আলবুরাক। দেখেন আমি আরো সামনে দেখাচ্ছি। দেখেন এখানে অনেকগুলা জাহাজ কিন্তু ঘাটে রেখে দেওয়া হয়েছে যাত্রী ওঠানোর জন্য।
দেখেন মানুষের ভিড় অনেক এখানে দেখা যাচ্ছে। দেখেন একসাথে কতগুলা জাহাজ, Dhaka কালীগঞ্জ। দেখেন লোকজন, পাবলিক যাত্রী কিন্তু ওঠানামা করতেছে। দেখেন তারপরে পাশে বিভিন্ন ফলের দোকান। আমি আরো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু একটা জাহাজ অলরেডি দেখেন ঘাটে আসতেছে, Dhaka কালীগঞ্জ ইলিয়াস এমবি পূবালী ফাইভ পাঁচ নাম্বার। দেখেন যাত্রী কিন্তু নামানোর জন্য এই ঘাটে একটা জাহাজ আমি আপনাদেরকে এই মাত্র দেখাচ্ছি, ঘাটে পৌঁছে গেছে। দেখেন যাত্রী নামার জন্য ব্যস্তই আছে। এটা কিন্তু সম্পূর্ণ খালি। দেখেন সবগুলাই তিনতলা। দেখেন দেখেন কিভাবে ঘাটে জাহাজগুলা রেখে দিয়েছে। দেখেন এই ঘাটটা কিন্তু খুবই লোহার। জাহাজগুলা যখন এটার সাথে বাড়ি খা তখন মনে করেন যে ঘাট শক্ত না হলে অনেকটা এই রাস্তার ক্ষতি হয়ে যাবে, ঘাটের ক্ষতি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু পুরাটাই ঘাট, জাহাজ, এই জাহাজ ঘাটই বলে এখানে। দেখেন দেখেন এই আস্তে আস্তে কিন্তু চলে আসছে। দেখেন দেখেন এখন একটা খুঁটি আছে, এই খুঁটির সাথে বেঁধে রাখলো জাহাজটা। দেখেন অনেক সুন্দর জাহাজ। যাই হোক, আপনাদেরকে আমি নতুন একটা ভিডিও দেখালাম সদরঘাটের। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।